নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 8টা। তো আমি কিন্তু আমার বাবার বাড়ি থেকে আমি যেখানে থাকি, মানে আমার নিজের সংসার বর্ধমানে কিন্তু আমি চলে এসেছি। তো তোমাদের সঙ্গে কিন্তু আর আসার দিনের ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে এই প্রথমবার তোমাদের সোনা পাপাকে নিয়ে, সোনা পাপার পাপা আর আমি এতটা রাস্তা ট্রেন জার্নি করে এলাম। তাই কিন্তু তোমাদের সঙ্গে আর আমি মানে আসার দিনের ভিডিও শেয়ার করতে পারিনি। আমরা এসেছি হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে শনিবার। তো এসে প্রথমে কিন্তু নিজের সংসারের টুকিটাকি তো অনেক কাজকর্মই থাকে, যেহেতু ওর ছেলে মানুষের পক্ষে ঘরদোর গুছিয়ে করে রাখা খুব অসম্ভব একটা ব্যাপার, কিন্তু তাও ওর পাপা মোটামুটি ঘর গুছিয়ে রেখেছিল। কিন্তু তাও যতটুকু মানে বিছানাপত্র, কাপড় চোপড়, ঘরদোর পরিষ্কার করা, ওগুলো কিন্তু আমরা শুক্রবার দিন এসে পৌঁছেছি এখানে হচ্ছে ওই 3:30 4টা নাগাদ। তো এসে আগে সোনা পাপাকে ফ্রেশ করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে তোমাদের সোনা পাপার পাপা মানে তোমাদের দাদা ভাই আর আমি মিলে কিন্তু ঘরের যা যাবতীয় সমস্ত কাজকর্ম আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করেছি। তারপরে এত ক্লান্ত হয়ে গেছিলাম যে তোমাদের সঙ্গে যে কোনো ভিডিও শেয়ার করব তা কিন্তু আর হয়ে ওঠেনি। আর ঠান্ডাটাও তো ভীষণ পরিমাণ ঠান্ডা পড়েছে, তাই শরীরটাও খুব একটা ভালো ছিল না। তাই কিন্তু তোমাদের সঙ্গে আমি কিন্তু শুক্রবারের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য আমি ভীষণ পরিমাণ দুঃখিত। তো আজকে তো শনিবার, তোমাদের দাদাভাই অফিস যাবে। আমি উঠেছি ওই 8টা নাগাদ। উঠেই প্রথমে সোনা পাপাকে খাইয়ে দিয়েছি জল টল রেডি করে। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে চানে। তো ওকে পাঠিয়ে দিয়েছি চানে। আমি বললাম তুমি চলে যাও চান করতে, আমি এখানে তোমার টিফিনটা রেডি করে দেবো। যেহেতু আগের দিন ভীষণ পরিমাণ ক্লান্ত, ভীষণ কাজকর্ম হয়ে গেছে, আর এতটা গাড়ি জার্নি, প্রায় 8 ঘন্টা গাড়ি জার্নি করে আমরা এসেছি, তার জন্য সকালে উঠতে দেরি হয়ে গেছে। তাই তোমার দাদাভাই বলেছে যে সকালে আর রান্না করতে হবে না, মানে ভাতটা করে দিতে হবে না, ও ক্যান্টিনে খেয়ে নেবে। আমি আমার নিজের মতো বেলার দিক করে তোমাদের সোনা পাপার আর আমার কিছু একটা বানিয়ে খেয়ে নেবো। আর এখন তোমার দাদাভাইকে আমি একটুখানি টিফিন রেডি করে দিচ্ছি, যেহেতু ওর অফিসের সামনে খুব একটা ভালো কিছু পাওয়া যায় না, ওই ঘুগনি মুড়ি ডিম ভাজা এইগুলোই পাওয়া যায়, আর কিন্তু আদার্স আর অন্য কিছু পাওয়া যায় না। আর বাইরের খাবার কিন্তু অতটাও খাওয়া ভালো না, যেহেতু আমি এক মাস কাছাকাছি ছিলাম না, তোমার দাদাভাই কিন্তু রেগুলার বাইরের খাবারই খেয়েছে। তাই আজ যখন এসেই গেছি তাই ওকে আর বাইরের খাবারটা খেতে দিতে চাইছি না। তাই সকালে কিন্তু ওর জন্য একটু হালকা ফুলকা টিফিন রেডি করে দিচ্ছি। ওর জন্য বানিয়ে দেবো হচ্ছে ব্রাউন ব্রেড দিয়ে ডিম দিয়ে টোস্ট, তাহলে ওর পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকবে আর ও বেশ অনেকক্ষণ কাজ করতে পারবে। আর দুপুরে তো ক্যান্টিনে খেয়ে নেবে, রাত্রে এলে তখন রান্না করে দেবো।
তো দেখো আমি কিন্তু এখানে চপারের ভিতরে পেঁয়াজ, লঙ্কা ওগুলো সমস্ত কিছু দিয়ে কুচিয়ে নিলাম। কুচিয়ে নেওয়ার পরে আমার যে একটা মানে কি বলবো অভ্যেস, মানে আমি একেবারে নোংরা পছন্দ করতে পারি না। তো ওখানে কাটাকুটি করেছিলাম, যার জন্য একটুখানি জল পড়েছিল, তাই এটাকে মুছে নিলাম। আমি যে রান্না করতে করতে কতবার গ্যাস বা গ্যাসের চারিপাশটা পরিষ্কার করতে থাকি আর না বলে বোঝানো সম্ভব নয় যে কি মানে আমি এক মানে রান্না শেষ হওয়ার আগেই গ্যাস আমার অর্ধেক পরিষ্কার হয়ে যায়। তো এখন ডিমটাকে ফাটিয়ে গুলে নিচ্ছি, তারপরে কিন্তু টোস্টটা ওকে রেডি করে দেবো। তারপরে ও চলে যাওয়ার পরে আমি দাঁত মেজে ফ্রেশ হবো, তারপরে আমি চা আর একটু ব্রেড খেয়ে নেবো। আমি আজকে টোস্টটা খাবো না, তার কারণ আমার শরীরটা ভালো লাগছে না, একটু চাই খাবো। পরের দিকে একটুখানি ব্রেড সেকে চা খেয়ে নেবো। তো চলো ওর জন্য খাবারটা রেডি করে দেওয়া যাক। তো দেখো এখানে কিন্তু আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। আর জানো কি হয়েছে, সর্ষের তেল ছিল না, এই সাদা তেল ছিল না, সরি সাদা তেল ছিল না, যার জন্য সর্ষের তেল দিয়েই রীতিমতো করতে হয়েছে। বাটার বা সাদা তেল কোনো কিছুইটাই মানে বাড়িতে ছিল না, তাই সর্ষের তেল দিয়েই করতে হচ্ছে। কি করব, যেটা ছিল ওটা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। তো প্রথমে তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে দেখো ওই পেঁয়াজ লঙ্কা সমস্ত কুচি দিয়ে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ওটাকে ভালো মতন করে ছড়িয়ে নিচ্ছি। তারপর রুটিগুলো দিয়ে একটু এপিট করে উল্টে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে।
এখন কিন্তু তোমার দাদাভাই চলে গেছে হচ্ছে অফিসে। ও অফিসে চলে যাওয়ার পর আমি নিজের জন্য 4টে রুটি সেঁকে নিয়েছিলাম আর একটুখানি দুধ চা। দুধ চা তো আমার রোজ সকালে লাগে। আর এদিকটাই তোমাদের সোনা পাপা কিন্তু সমস্ত খেলনা নিয়ে বসে গেছে। ও কিন্তু এমনি খুব একটা খেলনা নিয়ে খেলতে পছন্দ করে না, যেহেতু এই খেলনাগুলো বেশ অনেক দিন ও দেখেনি, তাই এসেই খেলনাগুলো পেয়ে খুশি হয়ে গেছে। তাই কাল রাত থেকেই দেখছি খেলনাগুলো নিয়ে একটু খেলতে বেশি আগ্রহ করছে। তো দেখো সকালেই সমস্ত খেলনা খাটে ছড়িয়ে ও খেলছে, আর একপাশে আমি আমার টিফিনটা করে নিচ্ছি। তো এদিকে দেখো এক গামলা উপচে গেছে, এতখানি কাপড় বেরিয়েছে। তো দেখো এখানে কিন্তু আমি গামলায় মানে কাপড়গুলো কেচে নিয়েছি, রান্নাও আমার কমপ্লিট। প্রায় দু গামলা কাপড় হয়ে গেছে, মানে কেচে গুছিয়ে আনতে দু গামলা কাপড় আছে। মানে কাপড় কাচতে কাচতে এতটা ক্লান্ত হয়ে গেছি, কোথাও গিয়ে ঘুরে এলে এই কাপড় কাচা হচ্ছে আমার কাছে ভীষণ একটা ডিফিকাল্ট ব্যাপার। তো দেখো সমস্ত কাপড় অনেক কষ্টে কেচেছি সোনা পাপাকে নিয়ে, তারপরে ওই ভারী ভারী গামলা মানে তুলে আনতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। মানে একা হাতে বাচ্চা সামলে এতগুলো কাপড় চোপড় কাচা, তারপরে ঘরদোর মোছা, মানে বিশাল কষ্ট হয়ে গেছে আজকে। তো সমস্ত কাপড় কিন্তু রোদে মেলে দিচ্ছি। আজকে কাপড় কাচতেও দেরি হয়ে গেছে, ওই 11:30 12টা নাগাদ বাজে এখন। তো এখন এসছি ছাদে কাপড়গুলো মেলার জন্য। প্রায় এখন ওই সন্ধ্যের দিকেই কাপড়গুলো তুলবো, যেহেতু শীতকাল, মানে বেলা ছোট, তারপরে রোদের তাপ অতটা নেই আর বাতাসও ভীষণ পরিমাণ দিচ্ছে, তাতে জলটা ঝরে যাক, যে কটা কাপড় শুকবে ওগুলো তুলে ভাঁজ করে রেখে দেবো, আর যেগুলো শুকবে না ওগুলো ঘরের ভেতরে মেলে দেবো। পরের দিন একটু রোদে দিয়ে নিলেই কিন্তু সমস্ত কাপড় শুকে যাবে। তোমার দাদাভাই কিন্তু আমাকে বারণই করেছিল অত কাপড় একা কাচার জন্য, বলেছিল যে রবিবার ও ছুটিতে থাকবে তখন কেচে নিতে। কিন্তু আমার আসলে কী বলতো, ঘর নোংরা করে রাখতে বা অগোছালো ফেলে রাখতে একেবারে আমার পছন্দ নয়। যতক্ষণ মানে আমি পারবো ততক্ষণ করতে থাকি। তো কাপড় টাপড় কেচে তো রাতে মানে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। এখন সন্ধ্যাবেলা তোমার দাদাভাই বাজার থেকে তোমার দাদাভাই অফিস থেকে ফেরার পথে সমস্ত বাজার করে এনেছিল, আর এনেছিল আমার জন্য ফুচকা। তো এখন ফুচকাটাই খেতে বসছি। আর রাত্রে তোমার দাদাভাই বললো আমার তো ভীষণ পরিমাণ কাজ হয়ে গেছে, যার জন্য রান্না করতে না, ও তড়কা আর রুটি নিয়ে আসবে, ওটাই কিন্তু রাত্রে আমরা খেয়ে নেবো। তো এখন চলো ফুচকাটা খেয়ে নেওয়া যাক। তারপরে এখন দেখো রাতের বেলা তোমার দাদাভাই কিন্তু তড়কা রুটি নিয়ে এসেছিলো, তা ও আর আমি একটা থালাতেই বেড়ে নিয়েছি। আর এখানে দেখো সোনা পাপা টুলে বসে কেমন করে ঝুলে ঝুলে দেখছে আমরা কি করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে।